Hi, good morning all friend. ভালো ভালো রিঠা। আজকে কি কি মাছ কেনা হয়েছে দেখাচ্ছি। ভালো পাবদা, দেশি কাতল, পিওর দেশি কাতল, পিওর দেশি কাতল, ইলিশ, ছোট ইলিশ, ছোট ইলিশ মোটে পাঁচশো টাকা, সাতশো টাকা, সাতশো, বড় ইলিশ সাতশো টাকা। আর কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা, কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা, স্পেশাল মাছ আজকের আইটেম। একদম পিওর দেশি কাতল, একদম পিওর, একদম পুকুরের মাছ, একদম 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 তাজা তাজা, একদম দেশি কাতল মাছ। কাতল মাছের দই দিয়ে রান্না হবে, একদম দেশি দই কাতল, যাকে বলা হয় দই কাতল।